Welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছে প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো বুধবার। ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে 7:30। আর তোজোকে স্কুলে দিয়ে চলে এসেছি। আর এই দেখো জিমিও উঠে পড়েছে, জিমিকে এখানে বেঁধে দিয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ জিমিকে? এই জিমি, গুড মর্নিং বলো। জিমি এখানে। আর মা মোটামুটি রান্না বান্না সব হয়ে এসছে। এই যে তরকারি কাটছে মা, এদিকে মাছের ঝোল বসিয়েছে, কাতলা মাছের ঝোল, হ্যাঁ হয়ে গেছে। আর এই যে ডাল, চা হচ্ছে, আর এগুলো গরম করবে, ভাত উবুর করে দিয়েছে। স্নান হয়ে গেছে, ফুল টুল তুলে তারপরে ঠাকুরের বাসন টাসন মেজে ঠাকুরের ঘরটা মুছে রেখেছি। মা বললো আমি পুজোটা দিয়ে দেবো আজকে, তোর দিতে হবে না। তা আমি এদিকের কাজগুলো করছি। এবার জিমিকে খেতে দেবো। তোমাদের দাদা বলছে লেট করে যাবে আজকে। জল তুলে নিচ্ছি, কারণ হচ্ছে সবসময় তো দেখো জল নাও আসতে পারে, তো আমি জল তুলে রেখে দিই, দুদিন অন্তর অন্তর জল তুলে রেখে দিই। হ্যাঁ, যদি কোনো কাজে লাগে তাহলে এটা দিয়ে কাজে লাগানো যায় যদি জল না থাকে। তারপরে আমি এটা করি, এই কাজটা আমি করে রাখি, বুঝেছো তো? ধুয়ে মেজে বালতি, ঠিক আছে। নিচেরটাও টাইম কল আমাদের। আর অ্যাকোয়াগার্ডে জল ভরা হয়ে গেছে, এখানে বসিয়ে বালতি নামাতে পারি না, তাই নিচেই মেজে ঘষে বালতিটাকে ভালো করে জলটা তুলে রাখছি। খেতে দেবো, 8:30 প্রায় বাজে, ঘড়ি কাটাতে 8:15 বাজে। জিমিকে এবার খেতে দেবো। এই যে এত বদমাশি করছে না, মাকে গিয়ে আচমকায় কামড় দিয়ে দিয়েছে। কামড় বলতে কি, গিয়ে লাফ মারে গিয়ে গায়ের উপর ওঠে, ওটাই মা ভয় পায়। এই যে বেলটাতে কোনো কাজ হচ্ছে না, বেল খুলে মাথা দিয়ে বার করে ফেলছে। তো বদমাশ মেয়ে, বদমাশ মেয়ে হয়ে গেছে খুব। ময়লা এসেছিলো, ময়লাটা ফেলে আসলাম, বালতি টালতিগুলো ধুয়ে উবুর করে বাইরে রাখলাম। হ্যাঁ, আর জিমিকে খাইয়ে জিমিকে আবার ভেতরে ঢুকিয়ে দিয়েছি, কারণ হচ্ছে খুব বাইট করছে বন্ধুরা, খুব বাইট করছে। কবে যে বন্ধ করবে এটা, আর চেন খুলে বেরিয়ে চলে আসে। মা এবার পুজোটা দিয়ে নেবে। আর আমি পুজোর জন্য দিনের বেলের দাম অনেক হবে, তাই আজকে আমাদের পাড়াতে এসেছিলো 3টে বেল 20 টাকা, তা আমি কিনে নিলাম।
শিবের মাথায় দিতে লাগবে। নীল কালকে থেকে বা আজকে থেকেই দেখবেন বেলের দাম অনেক হয়ে যাবে, 15 টাকা পিস, 30 টাকা পিস এরকম হয়ে যাবে। তাই এরকম এরকম সাইজের 3টে বেল 20 টাকা দিয়ে নিলাম, লাগবে আমার ঘরের ঠাকুর আছে, দিতে হবে। তুলে পয় পরিষ্কার ঝেড়ে পুছে দিলাম। বাইরে মানে তোমাদের দাদা শুয়েছিল, হ্যাঁ, এই বেরালো কাজে, তা এই জন্য একটুখানি ঝাড়পুছ করে বিছানাটা করে পয় পরিষ্কার করলাম। আর মা পুজো করতে বসেছে, ঘড়ি কাটাতে এখন 9টা 8-এর ঘরে। লোকেরা যদি কাজের ঠিক টাইমে চলে যায় তারপরে শান্তি, ঘর দুয়ার ঠিকঠাক গুছানো যায়। তোমাদের দাদা বাড়িতে থাকলে ঘর দুয়ার একেবারে এলোপাতাড়ি থাকে, ও বিছনাপত্র বালিশ কত কিছু যে ও লাগে কি জানি বাবা। ফুল দিয়ে সাজাচ্ছে, আমি তো সব ফুল তুলে রেখেছিলাম, আমি অত সাজিয়ে টাইম নিয়ে করতে পারি না, কারণ আমার টাইম থাকে না বলে। ঠিক আছে, মা পুজো করতে বসেছে, এই যে
ওই ঘরটা একটু ছাড়া গেল, কি ঘুম।
প্রচণ্ড ঘুম পাচ্ছে। ঘড়ি কাটাতে 10:30 বেজে গেছে, বেরাচ্ছি আমি। আজকে অতটা রোদ নেই, কেমন একটা জ্বর জ্বর ভাব লাগছে। জিমিকে আপেল দিয়ে দিচ্ছি, জিমিকে ভেতরে রেখেছি, ও খুব ডিস্টার্ব করে মাকে জানো তো।
জল নেবে না?
আর ওই একটা বেল্টের অর্ডার দিয়ে আগে, এই ফেলবি না, ফেলেনি, নাও খাও খাও খাও।
ফেলেই দিল।
বেল্টের একটা অর্ডার দিই, তারপরে ওকে বাইরে রাখবো, কারণ সবসময় তো ছাড়া রাখা যাবে না। ও এখনও বদমাশি করছে, এখনও শান্ত হয়নি।
তুই আর একটু আজকে।
আমি এখন এইমাত্র ফিরলাম, ঘড়ি কাটাতে এখন 12:30 বেজে গেছে, 12:45টার ঘরে। প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে বন্ধুরা। টোটো পাইনি, অটো পাইনি বলে দাঁড়িয়েছি, থাকতে হয়েছিল অনেকক্ষণ। এই ঢুকলাম, শরীর ক্লান্ত লাগছে, ভালো লাগছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে 4টে বেজে গেছে। তোজোর স্যার চলে এসেছে তোজোকে পড়াতে, আর আমার কটা বাসন হয়েছে সেই বাসন কটা মেজে নিই চলো। আর তোজো আজকে দুপুরে একটু ঘুমায়নি, স্কুল থেকে এসে খেয়ে দিয়ে পড়তে বসে গেছে। 4টের সময় থেকে পড়া থাকলে ও ঘুমাতে পারে না, আর ঘুমের প্রয়োজনও নেই, 29 তারিখ থেকে পরীক্ষা।
বাসনগুলো মেজে এখানে রাখলাম, এতগুলো বাসন মেজেছি দেখো। আর এই যে তোজোর কর্নফ্লেক্সটা বসিয়েছি, ওটা হোক। আর জিমির খাবারটা করে ফেলেছি। জিমি না কয়দিন ধরে না খাওয়া দাওয়া খুব নকশামি করছে, মানে খেতেই চাচ্ছে না, কেন কি জানি। জোর জবরদস্তি করে আজকে তাও ভাতটা খাইয়েছি জিমিকে। জিমির খাওয়া নিয়ে খুব জ্বালাতন ভোগ করতে হচ্ছে আমার, নাহলে জিমি কোনোদিনও খাওয়া নিয়ে জ্বালায়নি, খেতে দিলেই চুপচাপ খেয়ে নিত। তো বন্ধুরা বিকালের কাজ মোটামুটি কমপ্লিট হলো। এই জায়গাটা জল পড়েছিল, মুছে টুছে দিয়েছি, সে জল তুলে নিয়েছি, কারণ হচ্ছে জল লাগে মাঝে মাঝে। জিমির খাবারটা রেডি করছি। হ্যাঁ, বাসনগুলো এখনও অবধি গুছিয়ে উঠতে পারিনি, ভালো লাগছে না, তোজোকে পড়াতে হচ্ছে, এই ফাঁকে ফাঁকে সব কাজ করছি, ঠিক আছে। আর জিমি এই যে এতটা ভাত ছিল, আর একটু সবজি দিয়ে ভাত দিয়ে একটু সোয়াবিন দেবো রাত্রিরে, আজকে আর চিকেন দেবো না রাতে, দিয়ে করে দেবো এখন, ঠিক আছে। রেডি করছি। জিমির ভাতটা বসিয়ে দিলাম বন্ধুরা। আর এই যে বাসনটা থাকুক, এখন আমার ভালো লাগছে না কাজ করতে, হ্যাঁ কেমন যেন করছে শরীরের মধ্যে জ্বর জ্বর ভাব। আর এটা এঁঠো বাসন, ভাত ছিল এতে, ভাতটা বসালাম জিমির। দেখবে শরীরে কিছু ভালো লাগে না, আবার একের সময় ভালো লাগে এরকম। ওই যে জিমি ঘুমোচ্ছে, এতক্ষণ হুড়াহুড়ি করেছে, এখন ঘুমোচ্ছে, এখন ঘুমোচ্ছে। করছিস বাবাই? গ্রামারটা লিখছিস? লেখো। ইংলিশ গ্রামার করছে বন্ধুরা, পড়া দিয়ে গেছে কালকে স্যার, সবার সকাল 6টার সময় আসবে পড়াতে,
আমি উঠবো না।
6টাতেই হয়েছে জিমি, দেখতে পাচ্ছ কেটে কুটে একাকার করে দিয়েছে জিমি, পুরো শেষ। এটার বেশি দিন আয়ু নেই, মনে হচ্ছে অ্যাকোয়ারিয়ামটাই পড়ে যাবে। এই যে জিমি এখানে বসে রয়েছে, হ্যাঁ জিমি এখানে বসে রয়েছে। আর তো ঘড়ি কাটাতে 8:30 বাজে। আর ওই যে তোজো পড়ছে এখনো, ঠিক আছে। আর এই যে জিমিকে দেখতে পাচ্ছ? এই যে আমাদের মহারানী রুটি মাখছে আটা, আর আমাদের চাটনি দিয়ে আজকে রুটি হবে। এই যে চাটনি বসিয়ে দিয়েছে মা, চাটনি দিয়ে। তোমাদের দাদা চাটনি দিয়ে রুটি খেতে খুব ভালোবাসে। আর তোজো খাবে ম্যাগি। মা তো রুটি ফুটি বানাচ্ছে, আর এই যে তোজো এখনো পড়ছে, 8:30 বেজে গেছে।
আমারে দেখা।
আর জিমিকে ওখানে বসিয়ে রেখেছি, জিমি বেল দিয়ে বাঁধা রয়েছে, এই যে জিমি খেলছে। তা জিমি খেলুক।
তোমরা দেখতেই পেয়েছিলে জিমি কি করছে বদমাশি। তা চলো, আমি আর ভিডিওটা বাড়াতে চাই না, আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, সবসময় হেসে গেলে যাবে, হেসে গেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা চলো আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।